বিএনপির নেতৃবৃন্দ অনেকেই আওয়ামী লীগের যে নির্বাচনে অংশগ্রহণ এবং আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে যে বক্তব্য দিচ্ছেন তা বর্তমানে যারা ক্ষমতায় রয়েছেন সমন্বয় তাদের অনেকেরই পছন্দ হচ্ছে না বিশেষ করে এ সকল সমন্বয়কদের পেছনে দেশ এবং বিদেশের যে সকল লেখক সাহিত্যিক সাংবাদিক তারপর ইউটিউবার ফেসবুকার যারা ইনফ্লুয়েস করেছেন তারাও এই বিএনপির যে অবস্থান আওয়ামী লীগ সম্পর্কে এটি পছন্দ হচ্ছে না তাদের সকলেরই অভিমত যে সমন্বয়কা যেভাবে চাচ্ছে একইভাবে বিএনপির যে গলায় বলা উচিত আওয়ামী লীগ একটা মন্দ দল এই দলটিকে নিষিদ্ধ করা হোক দুই নম্বর হলো যে এই দলের যারা নেতাকর্মী রয়েছে তাদেরকে দেশ ছাড়া করা হোক এবং বাংলাদেশ হবে আওয়ামী মুক্ত শেখ পরিবার মুক্ত এবং শেখ মুজিব মুক্ত এরকম যারা কট্টর চিন্তা ভাবনা করে আসছেন এবং তাদের সেই চিন্তা ভাবনার কারণও আছে এর কারণ হলো তারা আওয়ামী দ্বারা অনেক অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন মানবিক ভাবে পারিবারিক ভাবে অর্থনৈতিক ভাবে অনেকে দেশ থেকে বাধ্য হয়েছিল ফলে আমি তাদের সেন্টিমেন্টকে অশ্রদ্ধা জানানোর দুঃসাহস দেখাবো না কিন্তু বিএনপি যেটা করছে সেটা কেন করছে এই বিষয়ে আমি বলবো এবং তার আগে বলে নেই যে বিএনপি যে কাজটি করেছে এই কাজটিকে আসলে প্রথম দিকে জামাত চেষ্টা করেছিল কিন্তু জামাতের যে পরিধি বা জামাতের যে গণভিত্তি এটা বিএনপির মতো এতটা বিস্তৃত নয় শক্তিশালী নয় ফলে জামাত আমির যে আওয়ামী লীগের বিরুদ্ধে সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন এই সাধারণ ক্ষমাটাকে তারা রাখতে পারেননি ফলে তারা খামোশ হয়ে গিয়েছেন সমালোচনাকারীদের ভয়ে তারা আর এখন আওয়ামী লীগ নিয়ে কোনো কথাবার্তা বলছেন না এবং অতি সম্প্রতি শুধুমাত্র ইঙ্গিতে এটি কথা বলার চেষ্টা করেছেন জামাতের আমির যে এসব বারবার শুধু ফ্যাসিস্ট এইগুলো ভালো না রাজনীতি করার অধিকার সবারই রয়েছে এরকম আকার সেটাকে কিন্তু প্রচুর সমালোচনা হচ্ছে এখন যারা টকবগের রক্ত নিয়ে বিপ্লব করেছেন তরুণ বন্ধুরা তারা কেন এই জামাতের এই বক্তব্য কিংবা বিএনপির এই বক্তব্য সমর্থন করছেন না এটি তারা স্পষ্ট করে বলার চেষ্টা করছেন এবং তাদের একটা একেবারে বলতে গেলে জেহাদি মনোভাব যে যাদের বিরুদ্ধে লড়াই করেছে যাদের বিরুদ্ধে রক্ত দিয়েছি তাদের সঙ্গে তো রাজনীতি হতে পারে না এটা হল প্রথম কথা দ্বিতীয় কথা হলো যে জামাত এবং আওয়ামী লীগ যাই করুক না বিএনপি আওয়ামী যাই করুক না কেন তাদের স্বপ্ন যেহেতু তারা একটা বিজয় লাভ করেছে ফলে সুফল তারা যে কোনো মূল্যে ভোগ করবেন ফলে এই চাপটা এখানে থাকে দ্বিতীয় যে অংশটি সেটি হলো বিএনপি বা জামাত তারা কেন আওয়ামী লীগকে রাজনীতির মাঠে যাচ্ছে এর কারণ হলো অতীত থেকে তারা শিক্ষা দিয়েছে বিভিন্ন সময় যেমন ধরুন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি যেই সময়টিতে এলেন তখন আসলে আওয়ামী লীগের অবস্থা দুরবস্থা এখনকার সেটা আরো বেশি ছিল বাকশালের কারণে এবং স্বাধীনতা উত্তর পরবর্তী বাংলাদেশে যাসুদের কর্মকাণ্ড বঙ্গবন্ধুর যারা ঘনিষ্ঠজন তাদের অনেক অপকর্ম আওয়ামী লীগের একটার পর একটা ভুল আন্তর্জাতিক চক্রান্ত ভারতের চক্রান্ত সব মিলিয়ে আপনি বোঝার চেষ্টা করুন যে পঁচাত্তরের পনেরো আগস্টের সেই নির্মম হত্যাকাণ্ডের পর ইত্তেফাকের যে ব্যানার হেডলাইন থেকে শুরু করে অন্যান্য সব পত্রিকায় ব্যানার হেডলাইন হয়েছিল যে সৈরা চান্না ফেরাও মুক্ত হলো দেশ এরপরে ঢাকার রাজপথে মিষ্টির বন্যা হয়ে গিয়েছিল কোনো দোকানে মিষ্টি ছিল না এবং আওয়ামী লীগের যারা লোকজন ছিলেন তাদের বহুদিন ধরে প্রায় বছর খানিক ধরে অনেকে তাদের জানাজা পর্যন্ত পড়াতে চাইতো না গ্রামের লোকজন তো সেই তুলনায় এই দু চব্বিশ সালে এতগুলো বিপ্লবের পরেও কোনো রক্তারক্তি হয়নি এবং আওয়ামী লীগের কোনো লোককে গণপিটুনি দিয়ে মেরে ফেলা হয়নি একটা লোককে ক্রস ফায়ার দেওয়া হয়নি বেয়নে দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কারো চোখ উঠিয়ে ফেলা হয়নি অনেককে পালানোর সুযোগ দেওয়া হয়েছে অনেকে পালিয়ে গিয়েছেন এবং অনেকে প্রায় আটশো জনের মতো শীর্ষ আওয়ামী লীগের নেতা কর্মী আমলাকে আমলাদেরকে নিরাপত্তা দেওয়া হয়েছে এটা হলো বাস্তবতা এবং আওয়ামী লীগের সেই থার্টি ফাইভ পার্সেন্ট যারা লোকজন রয়েছেন তারা এখন এই জনপদে এখনো সুস্থ অবস্থায় আছেন হয়তো হাক ডাক দিতে পারছেন না জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলতে পারছেন না কিন্তু তারা কিন্তু টিকে আছেন তো এই টিকে থাকার কারণটা কি এটার যে পলিটিক্যাল গুরুত্ব এটা কিন্তু বিএনপির পক্ষে বা জামাতের পক্ষে বোঝা সম্ভব তরুণদের পক্ষে বোঝা সম্ভব নয় তো যেটা বলছিলাম যে আওয়ামী লীগের এখনকার অবস্থার চেয়ে আরো একশো গুণ বা এক হাজার গুণ অবস্থা সৃষ্টি হয়েছিল পঁচাত্তরে পনেরোই আগস্টের পর এবং সেই পরিস্থিতিতে একটা মিলিটারি গভর্নমেন্ট আসলেও সামরিক শাসন এবং তারপর আবার তেন নয় প্রেসিডেন্ট রহমানের সামরিক শাসন এবং তাকে যারা সাহায্য করলেন ওই মুহূর্তে বাংলাদেশের শীর্ষ রাজনীতিবিদ দার্শনিক ইউনিভার্সিটি শিক্ষক এবং তাদের যে মান সেটি সর্বভারতীয় রাজনীতির সঙ্গে সাহিত্যের সঙ্গে শিল্পের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এখন আপনি চিন্তা করুন তখন কবি আল মাহমুদ সাহেব ছিলেন কবি শামসুর রহমান সাহেব ছিলেন আহমেদ হুমায়ুন সাহেব ছিলেন আতাউর রহমান সাহেব ছিলেন কর্নেল মোমিন সিং ছিলেন খন্দকার মুস্তাক ছিলেন আরো অনেক মানে প্রাজ্য রাজনীতিবিদ যারা পঞ্চাশের দশক থেকে সর্বভারতীয় রাজনীতি করেছেন এবং এই মানুষের প্রায় সবাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সাহায্য করেছেন পরামর্শ দিয়েছেন এবং তাদের পরামর্শে কিন্তু প্রেসিডেন্ট জিয়াউর রহমান খুব কৌশলে ডিজিএফ এর মাধ্যমে এনএসএ এর মাধ্যমে কর্নেল উসমানীকে কনভিন্স করে তাকে আওয়ামী লীগের দিকে ঠেলে দিয়েছিলেন এবং আওয়ামী লীগকে অর্গানাইজ করে আওয়ামী লীগকে অর্গানাইজ করে এই ডক্টর কামাল হোসেনকে অর্গানাইজ করে কর্নেল উসমানীকে অর্গানাইজ করে জহুরা তাজউদ্দিনকে অর্গানাইজ করে তিনি এই আওয়ামী লীগকে নির্বাচনের মাঠে হাজির করেছিলেন তো সেই নির্বাচনের মাঠে হাজির করা আসলে সংসদ নির্বাচনও করেছিলেন এবং তখন যে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট ছিল সেই রাষ্ট্রপতি নির্বাচনে আহ আওয়ামী লীগকে আনা হয়েছিল এবং একবার কর্নেল উসমানীকে আনা হয়েছিল প্রেসিডেন্ট পদে আর একবার ডক্টর কামাল হোসেনকে আনা হয়েছিল এবং এই আমি খুব ছোট ছিলাম তারপর এই দুটো নির্বাচনই দেখার সুযোগ হয়েছিল এবং সেই সময়টাতে আওয়ামী লীগ কিন্তু বিপুল ভোট পেয়েছিল জয়লাভ করেনি কিন্তু বিপুল ভোট পেয়েছিল এবং সংসদেও তারা অনেক বিরাট রিপ্রেজেন্টেশন ছিল এখন বক্তব্য হলো যে ওই মুহূর্তে প্রেসিডেন্ট জিয়া তিনি তো সরাসরি ভারতের একেবারে বুট ছিলেন এবং ভারত তাকে সর্বরকম সহযোগিতা করেছে যেটি এখন সরকার পাচ্ছে না তারপরেও কেন আওয়ামী দরকার ছিল তো সেই যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতাকে এখন বিএনপি কাজে লাগাতে চাচ্ছে জামাতকে রাজনীতির বাইরে রাখার চেষ্টা করেছে বিএনপি কে নির্বিশ করার চেষ্টা করেছে এবং তিন তিনটি নির্বাচন এই বিএনপি এবং জামাত ছাড়া করে এই যে দলটি যারা আমেরিকার একেবারে ব্ল্যাঙ্ক চেক নিয়ে রাজনীতি করেছে চোদ্দ থেকে একেবারে চব্বিশ পর্যন্ত বাইরে আমেরিকার যত চরিত্র দেখেন সেগুলো হলো জাস্ট কূটনৈতিক ডিপ্লোম্যাটিক যাকে বলা হয় কৌশল কিন্তু তলে তলে তারা সবাই আওয়ামী লীগকে সহযোগিতা করেছে তো সেই আওয়ামী লীগকে সহযোগিতা করেছে তারপরে শেষে ভারত যাকে বলা হয় একেবারে যাকে কে বলা হয় উদগ্র এবং উনঙ্গ এই দুটো যাকে বলে সিমটম ব্যবহার করে তারা আওয়াম লীগকে ক্ষমতা রাখার ক্ষমতা নেওয়ার জন্য যত রকম ছল বল কৌশল করেছে এরপর আমাদের দেশের মিলিটারি বলেন জুডিশিয়ারি বলেন পুলিশ আমলা কামলা এর মধ্যে আসলে নৌকা এবং জয় বাংলা ছাড়া কিছু ছিল না কিন্তু এত কিছুর পরেও আহ যাকে বলা হয় তারা কেন টিকতে পারলো না তারা কেন অলিগারের কবলে পড়লো তারা কেন এই চোর চুক্তা বদমাশীদের খপ্পরে পড়লো এবং দেশের এই যে ষোলো লক্ষ কোটি টাকা যে পাচার হয়ে গেল এই দায়বদ্ধতার মধ্যে কেন আওয়ামী লীগ পড়লো এই জিনিসটা কিন্তু বিএনপি অনুধাবন করতে পারছে এবং জামাতও অনুধাবন করতে পারছে এই জন্য কি হচ্ছে তারা যেহেতু গণতান্ত্রিক গণতান্ত্রিক চিন্তা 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 করছে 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 বিপ্লবী না তারা তারা ইলেকশন চিন্তা করছে তারা সংসদীয় গণতান্ত্রিক কথা চিন্তা করছে এবং সেই চিন্তা করার ক্ষেত্রে আওয়ামী লীগের মতো একটা বিপুল আহ যাকে বলা হয় সংখ্যাগরিষ্ঠ দল বিশাল সংখ্যাগরিষ্ঠ দল তাদেরকে বিএনপি এবং জামাত পলিটিক্যালি মোকাবেলা করতে চাচ্ছে কিন্তু তারা বুলেট দিয়ে বা অন্য কোনো কিছু দিয়ে মোকাবেলা করতে চাচ্ছে না এজন্য তারা কৌশলে তরুণদেরকে আঘাত না করে বিপ্লবের আদর্শকে বিশ্চিত না করে তারা আওয়ামী লীগকে রেঙে আনতে চাচ্ছে তারা সংস্কার শেখ পরিবারে যে সকল লোক পালিয়ে গেছে তাদের বিরুদ্ধে বিএনপি জামাত সবাই প্রচারণা করছে শেখ হচ্ছে বিচার চাচ্ছে সবকিছুই করছে কিন্তু কোনো অবস্থাতেই সংগঠন নিষিদ্ধ করা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এই জিনিসটা বিএনপি বা জামাত কেউ চাচ্ছে না এবং এটাই কিন্তু রাজনীতির নর্মাল নর্মস আর বাইরে যারা কথা কথাবার্তা বলছেন তারা কেউ হয়তো সেগু ভরা কেউ হয়তো ফিদেল ক্যাস্ট্রো কেউ হয়তো হামাস কেউ হয়তো ইয়াসির আলা হতে পিএলও এরকম বৈপ্লবিক চিন্তা ভাবনা কিন্তু বাংলাদেশের এই আঠারো কোটি মানুষের দেশে এটা নিয়ে চিন্তা ভাবনা করা যায় কিন্তু বাস্তবে এই জিনিসগুলো কিন্তু সম্ভব হবে না এই গেল এক দুই নম্বর হলো যে ধরুন বিপ্লবীদের কথা মতো যদি বিএনপি নির্বাচনে যায় এই মুহূর্তে এই মুহূর্তে নির্বাচনে যাওয়াটা বিএনপির জন্য দশটা কারণে আত্মঘাতী এত বিষয় না বলে প্রথমে জিনিসটি বলি বাস্তবতা কথা বলি ঢাকা শহরের কিছু কিছু পয়েন্টে আপনি সমন্বয়কদেরকে দেখতে পাবেন হাসনাথকে দেখতে পাবেন সার্জিসকে দেখতে পাবেন সেটা রাজু চত্ব বলেন কিংবা যমুনা বলেন বা নির্দিষ্ট জায়গাতে কিন্তু বিএনপি কে চ্যালেঞ্জ করে একটা উপজেলাতে গিয়ে তাদেরকে একটা সমাবেশ করে আসতে বলেন তো নো মিলিটারি এবং নো পুলিশ নো প্রোটোকল জাস্ট যে কোনো একটা উপজেলাতে বিএনপি জানিয়ে ঢাকার কাছাকাছি হোক সাভার হোক তারা বলবে যে ঠিক আছে আমরা এখানে গিয়ে একটা সমাবেশ করব বিএনপি পারলে বাধা দেখ একদিকে হাসনাদের একটা অনুষ্ঠান থাকবে দেখেন একটা অনুষ্ঠান তারা করতে পারে কিনা ইম্পসিবল ঢুকতেই পারবে না লাগাতে তো তাহলে কি হচ্ছে সেটা হলো আহ সচিবালয় থেকে শুরু করে অনেক গুরুত্বপূর্ণ প্রশাসন এসবই বিএনপির লোক এবং জামাতের কিছু লোক তারা ঢুকে গেছে কৌশলগত জায়গাতে কিন্তু তারা আধিপত্য দেখাতে পারছে না সেটা ক্যাবিনেট সচিব হোক কিংবা অন্য যে কোনো সচিব হোক আধিপত্য যারা একেবারে বিএনপির লিপ্ট ম্যান সচিবালয় লিফ্ট ম্যান এবং সচিবালয় লিপম্যান বিএনপির প্রতি লিপম্যান যে ক্ষমতা দেখাতে পারছে সেই ক্ষমতা যদি জামাতপন্থী সেই ক্যাবিনেট সেক্রেটারি হন সেই ক্যাবিনেট সেক্রেটারিও সচিবালয় বিএনপির সেই লিপম্যানের সামনে জোর গলায় কথা বলবেন এই অবস্থা সচিবালয়ে নেই দ্য রিয়ালিটি দুই নম্বর হলে বাংলাদেশের যে তিনশো সংসদীয় আসন সেই তিনশো সংসদীয় আসনে এখন বিএনপি তার প্রতিদ্বন্দ্বী বিএনপি এবং তার প্রতিদ্বন্দ্বী বিএনপি বিএনপির প্রতিদ্বন্দ্বী কৃষক দল কৃষক দলের প্রতিদ্বন্দ্বী যুব দল যুব দলের প্রতিদ্বন্দ্বী ছাত্র দল এইরকম একটা রসায়ন লীগ নেই শিবির নেই সমন্বয়ক নেই কেউ নেই সারা বাংলাদেশে এখন শুধু বিএনপি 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 ফলে এই অবস্থাতে যদি একটা নির্বাচন হয় সেই নির্বাচনে সমন্বয় একটা প্রার্থী দিল জুনাই সাকিব প্রার্থী দিল অন্য কেউ প্রার্থী দিল এমনকি বিএনপি যদি সিট সেই ছোট ছোট রাজনৈতিক দলগুলোকে ছেড়েও দেয় সেই প্রার্থী নির্বাচনের মাঠে আহ দাঁড়াতেই পারবেন না ওখানে বিএনপির নেতাকর্মীরা স্বতন্ত্র দাঁড়াক বা যা কিছু করুক না কেন সেখানে তারা এরকমভাবে একটা মেকানিজম করে ফেলেছেন যে স্বয়ং তারেক রহমান সাহেব বা স্বয়ং রহমান সাহেব যদি কবর থেকে উঠে আসেন তারপরে বেগম খালেদা যদি সরাসরি মনিটরিং করেন তাহলেও এই আসাম আবদুর মাহমুদ রহমান মান্না সাহেবদের মতো মানুষ জুনায় সাহিদের মতো মানুষ বিপিনুর মতো মানুষ রাশেদদের মতো রাশেদদের মতো মানুষ এই বিএনপির কেন্দ্রীয় কমান্ড চাইলেও সেখান থেকে পাশ করে আনতে পারবেন না তারা এলাকাতে মুভমেন্টই করতে পারবেন না দিস ইজ দ্য রিয়ালিটি ফলে কি হলো ভোট কেন্দ্রে ভোটার আসুক বা না আসুক সব আসনে বিএনপির লোকজন জয়লাভ করবে চেয়ারম্যান মেম্বার উপজেলা পরিষদ জেলা পরিষদ থেকে শুরু করে এমপি সব জায়গাতে সব জায়গাতে শুধু বিএনপি বিএনপি এবং বিএনপি এবং এটা বিএনপির জন্য যে কত বড় ভয়ঙ্কর একটা পরিণতি ডেকে নিয়ে আসবে এবং সেই সরকার সর্বোচ্চ ছয় মাস থেকে সাত মাস তারা টিকতে পারবে এরপরে আয়দার কু হবে অথবা ছাত্ররা আবার রাজপথে নামবে আবার আওয়ামী লীগ ঢুকে পড়বে হাজার রকম সমস্যা এটা বিএনপি বুঝতে পারছে কেন বুঝতে পারছে দু হাজার আঠারো সনে শেখ হাসিনা আসলে ওভাবে রাতের ভোট হোক শেখ হাসিনা চাননি কিন্তু এমন ঘটনা ঘটেছে যেটা তার নিয়ন্ত্রণে ছিল না আবার দু হাজার নয় সনে যে নির্বাচন হয়েছে ভারত কিন্তু এটা এটা একটা নির্বাচন আমরা এখন বলছি বিএনপি সবসময় বলছে তো সেখানে সবাই চেয়েছে যে ঠিক আছে দুইশো সিট থাকুক আওয়ামী লীগের একশো সিট বিএনপির থাকুক বা দেড়শো একশো ষাট সিট থাকুক দু হাজার নয়ের কথা বলছি সেটা হোক কিন্তু আহ বাস্তবিক দেখা গেল যে যারা অতি উৎসাহী মাঠে যাদেরকে ছিল পিঠানোর দায়িত্ব দেওয়া হয়েছিল তারা আওয়ামী লীগের ঘরে দিয়েছে ফলে বৈঠকে দেখলেন যে প্রায় মহিলা এমপি সহ তার দলের অলমোস্ট প্রায় দুইশো সাতাত্তর যা বা দুইশো সত্তরের মতো তার আহ এমপি তিনি নিজের মাথায় হাত দিলেন যেও কি সম্ভব আমি তো এটা চাইনি আমি নিজের সাক্ষী সেই কথার আবার দু চোদ্দ সালে তিনি কিন্তু খুব ভীত সন্তুষ্ট হয়ে পড়েছিলেন এবং তিনি নির্বাচনের ঠিক আগের মতে পনেরোই ফেব্রুয়ারি যে বিএনপি নির্বাচন সেই নির্বাচনের মতে তিনি আরেকটা একটা তড়িঘড়ি করে নির্বাচনের দেওয়ার ব্যাপার দিয়েও প্রতিজ্ঞ ছিলেন কিন্তু আপনার টু মান্থ থ্রি মান্থ ফোর মান্থ এই যে আমলাতন্ত্র তাকে বুঝিয়েছে যে দরকার নেই ফলে এই জিনিসটি প্রলম্বিত করে করে দু আঠারো সালে যে ঘটনা ঘটেছে বা চব্বিশ সালে তিনি আসলে এইভাবে চাননি এভাবে চাননি কিন্তু পুরো সিস্টেমটাকে সেই জায়গাতে নিয়ে গেছে পতনের দিকে নিয়ে গেছে তো এরকম হয় কি এখন যেমন ডক্টর ক্ষমতা তিনি সেগুলো এখান থেকে বেরোতে পারবেন না তিনি সেগুলো পদত্যাগ করতে পারবেন না তিনি সেগুলো দেশ ছেড়ে চলে যেতে পারবেন না এটা ওয়ান ওয়ে ট্রাফিক তো বিএনপি এই যে রাজনীতি যে মেরুকরণ রাজনীতির যে পরিণতি ইভেন জামাত রাজনীতি মেরুকরণ পরিণতি তারা বুঝে এবং বোঝার জন্যই তারা সময় নিয়ে ধৈর্য নিয়ে একটি রাজনীতিক কালচার করে সংস্কৃতি তৈরি করে সমাজটাকে কুল করে তারা একটা নির্বাচনে ইনক্লুসিভ নির্বাচনে তারা যেতে চাচ্ছে আদারওয়াইজ এই যে এখন দেখুন ওয়েস্ট মানে পশ্চিমা দেশগুলো যারা ইনোসেন নামে পাগল ছিল এই তারা ওই দিন তিন মাসের মধ্যে এখন তাকে মানবাধিকারের কাহিনী শোনাচ্ছে তাকে ক্রস ফায়ারের মানে কেন হচ্ছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কেন হচ্ছে মব জাস্টিস কেন হচ্ছে এই সমস্ত বিষয়গুলো জিজ্ঞাসা করছে তো ইনু সাহেবের যদি এই অবস্থা হয় সাহেবের অবস্থা অবস্থা আরো কত খারাপ হতে পারে যদি তারা এই যে তরুণদের কথা মতো একতরফা নির্বাচনে যায় তো কাজে বিএনপি যা কিছু করছে এটি নিয়ে আপনি দিমাগ প্রকাশ করুন কিন্তু কোনো অবস্থাতেই বিএনপি কে প্রভোগ করবেন না প্রভোগ করলে কিন্তু পুরো দেশটাই আবার আমরা মারাত্মক আর একটা নতুন বিপদ এবং বিপত্তির দিকে আমরা নিয়ে যাব